বিসমিল্লাহির রহমানির রহিম। গোসল কা বয়ান, গোসলের বিবরণ। সওয়াল, বড়ে নাজাসাতে হুকমিয়া यानी हदस अकबर और जनाबत से बदन पाक करने का क्या तरीका है? প্রশ্ন, বড় নাপাক হুকমিয়া অর্থাৎ হদসে আকবর এবং জানাবাত থেকে শরীরকে পবিত্র করার কি নিয়ম? জবাব, हदस अकबर या जनाबत से बदन गुसल करने से पाक हो जाता है। উত্তর, হদসে আকবর অথবা জানাবাত থেকে গোসল করার দ্বারা শরীর পবিত্র হয়ে যায়। সওয়াল, গোসল কিসে कहते हैं? প্রশ্ন, গোসল কাকে বলে? জবাব, গোসল কে মানা নাহানা হয়। উত্তর, গোসলের অর্থ নাওয়া। मगर नहाने का शरीयत में এক খাস তরিকা হয়। কিন্তু শরীয়তে নাওয়ার একটি বিশেষ নিয়ম রয়েছে। সওয়াল, গোসল কা কেয়া তরিকা হয়? প্রশ্ন, গোসলের কি নিয়ম? জবাব, গোসল কা তরিকা ইয়ে হয় কি। উত্তর, গোসলের নিয়ম হলো এই যে, আউয়াল দোনো হাত গাঁটু তক ধুয়ে, প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত ধুবে। ফির ইস্তিনজা করে, অতঃপর ইস্তিনজা করবে। আবার বদন সে হাকিকি নাজাসাত ধো ডালে, এবং শরীর থেকে হাকিকি নাপাক ধুবে। ফির ওযু করে, অতঃপর ওযু করবে। ফির তামাম বদন কো থোড়া পানি ঢাল কর হাত সে মিলে, অতঃপর সমস্ত শরীরে অল্প পানি ঢেলে হাত দ্বারা মেজে নিবে। ফির সারে বদন পর তিন মর্তবা পানি বাহায়, অতঃপর সমস্ত শরীরে তিনবার পানি পৌঁছাবে। কুল্লি করে, কুলি করবে। নাক মে পানি ডালে, নাকে পানি দিবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।